আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে আসবেন কিংবা আসার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা আসার আগে অবশ্যই ভিডিওটি দেখবেন, আর আমি যা যা বলবো আপনারা সেই বিষয়গুলি যাচাই করে তারপর সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করবেন। তো আমি প্রথমে শুরু করার আগে আমি যে বিষয়টি বলবো যে আমাদের বাংলাদেশের মানুষ কেন সৌদি আরবে কিংবা মধ্যপ্রাচ্যের বিভিন্ন রাষ্ট্রে তারা কষ্টের জীবনযাপন পার করে, তার অন্যতম কারণ কি? এটা হয়তো বা আপনারা অনেক টিভি চ্যানেলে দেখেন কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা এগুলি দেখেন, তারপরে এটাকে আপনারা মানে তেমন পাত্তা দেন না কিংবা গুরুত্ব দেন না। হয়তোবা একটা প্রবাসের একটা খবর দেখলেন, তো এটা যা যা বললো তা হয়তো বা আপনি একটু শুনলেন, শোনার পর এটা তখনই আপনি ভুলে গেলেন, এটাকে নিয়ে আপনার কোনো চিন্তা করেন না কিংবা এটা নিয়ে আপনারা কোনো গুরুত্ব দেন না, যার কারণে দিনের পর দিন এটা এভাবেই চলতেছে যে মানে একজন সমস্যায় পড়তেছে, এটা থেকে আরেকজন যে সমস্যা থেকে বাঁচবে এরকমটা হচ্ছে না। একজন সমস্যায় পড়তেছে, কালকে হয়তোবা এই একই অবস্থায় আরও একজন আসতেছে। তো এই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছকে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা যদি এটা বুঝেন কিংবা বোঝার চেষ্টা করেন তাহলে হয়তোবা আপনারা এগুলি জেনে এগুলি বুঝে যদি আসেন তাহলে আপনার প্রবাস জীবন ইনশাল্লাহ সুন্দর হবে। তো যেই কারণে আমাদের বাংলাদেশের মানুষ প্রবাসে আসার পর সমস্যায় পড়ে কিংবা বিপদে পড়ে, আবার মানসিকভাবে ভেঙে পড়ে, তার অন্যতম কারণ হচ্ছে যে তারা দালালের হাতে প্রতারিত হয়ে প্রবাসের মাটিতে আসে। তো এই বিষয়টা আপনাদেরকে আমি সুন্দরভাবে বোঝানোর জন্য আমাদের বাংলাদেশের একজনের সৌদি আরব আসা সম্পর্কিত কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের বাংলাদেশ থেকে একজনের সৌদি আরব আসছে প্রায় 2-3 মাস হয়ে গেছে। তো ওই ছেলেটা হচ্ছে বাংলাদেশের রাজমিস্ত্রির কাজ করত। ওর দুই ভাই সৌদি আরবে আছে। তো ও আসার আগে যখন ওর ফ্লাইট সব কিছু হয়ে যায় আর ঠিকঠাক হয়ে যায়, তখন ও আসার আগে আমি যেখানে আছি এখন এখানে ওর বন্ধুটা এখানে কাজ করে, মানে যে আসছে ওর বন্ধুটা এখানে আমার সাথে কাজ করতেছে। তো ওর ফ্লাইট হওয়ার আগে ও ওর ভাই এবং বন্ধুদের সাথে কথা বলে। কথা বলার পর ওর যে কোম্পানি কিংবা ওর যে স্যালারি সব কিছু তাদের সাথে শেয়ার করে। শেয়ার করার পর এখন আমি যেহেতু সৌদি আরবে থাকি, তাহলে অবশ্যই আমি এই সৌদি আরব সম্পর্কে আপনারা যদি যে বাংলাদেশে আছেন আমি আপনার থেকে অবশ্যই বেশি জানবো, এটাই স্বাভাবিক। তো ওই রকমভাবে ওই ছেলেটা তার ভাই সহ আরও বন্ধুদের সাথে বিষয়টা শেয়ার করে যে আমি এই কাজে আসতেছি, আমার স্যালারি এত টাকা। তো এসব শেয়ার করার পরে তার ভাই এবং বন্ধুরা সবাই তাকে না করছে যে ও যে কাজে আসতেছে কিংবা যে স্যালারিতে আসতেছে এটা ওর জন্য ঠিক হবে না, এটা ওর জন্য অনেক বড় একটা বিপদের কারণ হতে পারে।
তো সব কিছু মানে সবাই সব কিছু বলছে কিংবা ওকে অনেক মানা করছে, এই সমস্যাগুলো ওকে বলছিল, কিন্তু ও কোনোটাতেই কান দেয় না। ও কান দিছিল তখন দালালের কথা, যেখানে ও 4,50,000 টাকায় সৌদি আরব আসে 600 রিয়াল স্যালারিতে। তো 600 রিয়াল স্যালারিতে কত হয় এটা আপনারা হিসাব করে নেবেন। তো এখন হচ্ছে যে আমার কথা হচ্ছে যে দালালের কথায় কান দিয়ে সৌদি আরবে আসার পর এখন 2-3 মাস যাওয়ার পর এখন প্রায়ই মানে আমাদের এখানে যে, আমার এখানে যে ওর একটা বন্ধু আছে, ওর কাছে ফোন দিয়ে কান্নাকাটি করে, তারপর আরও ওর দুই ভাই আছে তাদেরকেও ফোন দিয়ে কান্নাকাটি করে দেশে চলে যাবে। তো আসার আগে যখন ওকে বলছিল যে এই কাজে আসা ঠিক হবে না, আর একটু সময় হাতে নিয়ে তারপর ভালো একটা ভিসা কিংবা ভালো একটা কাজে আসার চেষ্টা করো, তখন কথাটা শুনে নাই। তখন ওর কথা ছিল যে আমার বিদেশে আসতে হবে, আমার যেভাবে হোক দেশ থেকে বিদেশে আসতে হবে। তো এখন দেখেন দালালের কি কথাই ও আসলে এতটাই উৎসাহিত হয়েছিল, যার কারণে ও মানে 600 রিয়াল স্যালারি তো সৌদি আরব আসার জন্য ও রাজি হয়েছিল। এখানে কি কথা ছিল? একটা নর্মালি কিংবা একটা সাধারণ কথাতে আমরা এতটাই উৎসাহিত হই যেটা আসলে মানে শুধু আমাদের বাংলাদেশের মানুষের পক্ষে সম্ভব। আমরা যে কোনো বিষয়ে একটু সামান্য বিষয়টাকে আমরা অনেক বড় করে দেখি যে এটা অনেক অনেক কিছু হতে পারে কিংবা এটা অনেক কিছু হবে। তো এই কারণে আমাদের দেশ এত পিছিয়ে এবং আমাদের দেশের মানুষের আজকে এই দুর্দশা। একজন মানুষকে যদি একটা দালাল যদি বলে যে তার 600 রিয়াল স্যালারি, তো তার তো তখন হিসাব করা দরকার যে 600 রিয়ালে বাংলাদেশের কত টাকা হয়। 600 রিয়ালে বাংলাদেশের 18,000 টাকা হয়, 18,000 প্লাস হবে। তো 18,000 টাকা হয়, তার মধ্যে হচ্ছে যে ওর খাবার থাকা সব কিছু এখান থেকে কাটা হবে। আর ও যে কথায় আসছিল, ও দালালের যে প্রলোভনটা ওকে দেখিয়েছিল যে স্যালারি কোনো বিষয় না, এটাও এখানে অন্য একটা বিষয় আছে। এটা হচ্ছে কি জানেন, ওকে ওর দালাল বলছিল ওভার টাইম আছে। এই শুধু একটা সামান্য বিষয়, একটা সামান্য কথায় একটা মানুষ যদি এতটা উৎসাহিত হতে পারে, তাহলে আমাদের দেশের মানুষের মতো মানে কি বলবো যে এত বোকা মানুষ আর পৃথিবীতে কোথাও আছে কি না আমাদের জানা নাই। যে 600 রিয়াল স্যালারিতে তার ওভার টাইম আছে। এখন তো আমাদের এখানে 2-3 দিন আগে ফোন দিয়েছিল, ওভার টাইম আসলে কিছুই নাই। তো যেটাই হোক, 600 রিয়াল স্যালারিতে যদি আপনার ওভার টাইম থাকে তাহলে আপনার প্রতিদিন হয়তো বা 2 ঘন্টা, সর্বোচ্চ 2 ঘন্টা আপনার ওভার টাইম থাকবে। তো 2 ঘন্টা ওভার টাইমে আপনি কি কি টাকাটা পাবেন, কি এমন আহামরি আপনার এক্সট্রা টাকা পাবেন যেটার কারণে আপনার 600 রিয়াল স্যালারিতে আপনার মানে চিন্তা করার প্রয়োজন মনে করেন না যে 600 রিয়াল আমার বাংলাদেশে কত টাকা হয়।
তো ও পরে আমার সাথে, আমি তো আর আসলে এতটা চিনি না, আমি একটু কথা বলছিলাম। পরে আমি ওকে ফোনে জিজ্ঞেস করছিলাম যে তো ভাইয়া তুমি যে আসলে 600 রিয়াল স্যালারিতে, তো তোমার এখানে যে বলছিল ওভার টাইম, তুমি ওভার টাইমটাকে কি মনে করছিলে, যে ওভার টাইম কি মানে অন্য কিছু মনে করছিলে নাকি তুমি আগে থেকে জানতে এটা? পরে আমাকে বলতেছে যে ভাইয়া আমি তো আসলে ভাবছিলাম যে ওভার টাইম হয়তো বা বাংলাদেশের 50-60 হাজার টাকা হবে এরকম। মানে চিন্তা করা যায় বিষয়টা যে একজনের স্যালারি যদি 600 রিয়াল হয় তাহলে তার ওভার টাইমের চিন্তাটা মানে কতটা মানে উপরের লেভেলে হয়েছিল। এটা আমাদের আসলে আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয় যে আপনি বিদেশে আসার পর কিংবা কোনো জায়গায় যদি আপনি কাজে যান, ওইখানে যদি আপনার এক্সট্রা ইনকাম হয়, এক্সট্রা যদি হয়, এটা তো আপনার থাকবে, এটা তো আপনার হিসাব করার দরকার নাই। বাংলাদেশ থেকে আসার আগে যদি আপনি এটা হিসাব করেন যে আমি এত টাকা ওভারটাইম হবে, আমি এত টাকা এক্সট্রা ইনকাম করব, এগুলি বোকামি ছাড়া কিছু না। এই সমস্যাগুলির কারণে আজকে আপনারা হয়তো বা আপনারা বাংলাদেশে আছেন জানেন না, এই সৌদি আরবের মধ্যে এই শীতের মধ্যে অনেকে রাস্তায় ঘুমাচ্ছে, অনেকে অবৈধভাবে এদিক ওদিক খাবার না পেয়ে কি করবে, অনেকে পাগলের মতো হয়ে গেছে শুধু এই একটা সমস্যার কারণে। আরও তো অনেক সমস্যা আছে, কিন্তু আমি শুধু এই একটা সমস্যার কথা বলতেছি যে না জেনে কোনো কিছু যাচাই না করে আসার কারণে আজকে আমাদের লাখ লাখ বাংলাদেশি ভাই এই সৌদি আরবের মাটিতে এই অবৈধভাবে তারপর হচ্ছে রাস্তা রাস্তায় ঘুরতেছে, তাদের কোনো কাজ নাই, তাদের থাকার কোনো জায়গা নাই। আমার কথা হচ্ছে যে আপনি যদি 4 লাখ 5 লাখ টাকা দিয়ে যদি আপনি বিদেশে আসতে পারেন, তো আপনি কেন এটাকে যাচাই করতে পারবেন না? আপনার তো বিদেশে আসার উদ্দেশ্য হচ্ছে আপনি টাকা ইনকাম করবেন। এখন আপনি আসার পর যদি টাকা ইনকাম না করতে পারেন তাহলে আপনার বিদেশে আসার প্রয়োজন নাই। আপনি বাংলাদেশ থেকে আপনার মা বাবা, আপনার ফ্যামিলিকে আপনি ছেড়ে আসবেন, আপনার দেশের মায়া ত্যাগ করে আসবেন। এখানে আসার পর যদি আপনি অনেক বেশি টাকা ইনকাম না করতে পারেন তাহলে আপনার তো আমার মনে হয় না যে বিদেশে আসার কোনো দরকার। আমি তো আজকে হয়তোবা হাতের মধ্যে হয়তোবা সবারই অ্যান্ড্রয়েড ফোন আছে, হয়তোবা এইসব তথ্য কিংবা এইসব খবর আপনারা অনেক সোশ্যাল মিডিয়া থেকে হোক যেভাবে হোক আপনারা জানতে পারেন। আমি যখন আসছিলাম তখনও অ্যান্ড্রয়েড ফোন ছিল, কিন্তু আমার হাতে অ্যান্ড্রয়েড ফোন ছিল না। আমার অবস্থা এতটাই খারাপ ছিল যে আমি একটা অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারি না। তো আমি আপনাদের মতো আজকে আমি যে কথাগুলি বলতেছি, আমি এরকম কথাগুলি শোনার জন্য একটা ফোন পাই নাই তখন। তখন যদি একটা ফোন পেতাম তাহলে হয়তো বা আমার আজকে এই দিন পার করতে হতো না। আজকে সাপ্লাই কোম্পানিতে পড়ার পর আমি যে কত কষ্ট করে কিভাবে মানে বাড়িতে টাকা পাঠাই এটা শুধু আমি জানি আর আমার আল্লাহ জানে, তাছাড়া আর কেউ জানে না।
আজকে দেখেন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, হোয়াইট। এই যে দেখেন, এটা হচ্ছে যে সরিষার তেলের একটা বোতল। আমরা যেটা শুনি যে বিদেশে গেলে মানুষ অনেক স্মার্ট হয়, তারপর হচ্ছে অনেক কিছু ইউজ করে, যেমন লোশন, ক্রিম, তারপর ফেস ওয়াশ, অনেক কিছু নামও আমি জানি না আসলে, যেটাই হোক। তো আমার 3 বছর হয়ে গেছে, আমি এখন পর্যন্ত একটা মানে মুখের ক্রিম ব্যবহার করবো এরকম একটা অবস্থা আমার হয় নাই যে আমি সাপ্লাই কোম্পানিতে পড়েছি। হ্যাঁ, যারা ভালো অবস্থানে আছে তারা ব্যবহার করতেছে, যারা ভালো অবস্থানে আছে, যারা ভালো কাজ পাচ্ছে তারা অনেক ভালোভাবেই চলতেছে। কিন্তু আমার সাপ্লাই কোম্পানি, আমার তো বাড়িতে টাকা পাঠাতে হবে প্রতি মাসে, আমার একটা অ্যামাউন্ট নির্ধারণ করা আছে যে এই টাকাটা আমার প্রতি মাসে বাড়িতে পাঠাতে হবে। এখন আমিও যদি তাদের মতো এত কিছু ইউজ করি তাহলে আমি তো পারবো না, আমি তো বাড়িতে তাহলে টাকাই পাঠাতে পারবো না। এত সাপ্লাই কোম্পানিতে পড়ার পরও আমরা চেষ্টা করি যে অন্ততপক্ষে বাড়ির মানুষ জানুক আমি ভালো আছি, তাদের যাতে কোনো সমস্যা না হয়। কোনো রকমভাবে একবার না খেয়ে হয়তোবা এটা মানে এই শখ এই শখ আবার অনেক কিছু আছে, এগুলি না করে বাড়িতে আমরা টাকা পাঠাই। এখন আপনাদেরকে এই কথা বলার কারণ হচ্ছে যে আপনারা হয়তো চিন্তা করবেন যে আপনি অনেকেই তো আছেন সাপ্লাই কোম্পানিতে, তো অনেকেই তো ভালোই আছেন। তো ভালো বলতে কি জানেন, ভালো এটাই, আমি ভালো আছি এটাই। আমি আপনাকে হয়তো বা আমি একটা ছবি তুলে, সুন্দর একটা ছবি তুলে আমি ফেসবুকে আপলোড দিলাম, টিকটকে স্ট্যাটাস দিলাম, এগুলি কেন দেয় জানেন? এগুলি আসলে সত্যি কথা বলতে যে আমাদের যে পরিচিত মানুষগুলো আছেন তারা যাতে জানে আমরা ভালো আছি, শুধু এটার জন্যই দিই। আমাদের বাস্তবতা এটা না। এই যে এই 5 রিয়েলের একটা এই সরিষার তেলের বোতল, এটা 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 মুখের মধ্যে দেয়, এটা শরীরের মধ্যে দেয়, এটা মাথার মধ্যে দেয়। অথচ এই প্রবাসের মাটিতে আমি যে কাজ করতেছি ওই একই কাজ একজন ইন্ডিয়ান ভাই করতেছে, ওর স্যালারি আমার থেকে দ্বিগুণ, এই সেম কাজ করতেছে। ও ঠিকই এভাবে মানে বিলাসবহুলভাবে অর্থাৎ মানে স্বাভাবিকভাবে চলতে পারতেছে, কিন্তু আমরা কেন পারতেছি না? আমরা সাপ্লাই কোম্পানি, তার কারণে আমরা একবার না খেয়ে, আমি আপনাদেরকে কি বলবো, এটা বলা উচিত হবে না। আমি হয়তো বা আমার 3 বছর প্রায় হয়ে গেছে, হয়তো বা কয়েকদিন বাকি আছে। তো 3 বছরের মধ্যে আমি আসার পর হয়তো কয়েকদিন আমি সকালবেলা নাস্তা করেছি, হয়তো বা 1 মাসের মতো আমি সকালে নাস্তা খেয়েছি। তো আজকে 3 বছর যাবৎ আমি বলতেই পারি না যে সকালের নাস্তাটা আসলেই কেমন, কিংবা সকালে নাস্তা খাওয়া লাগে এটা আমি অনুভব করতে পারি না।
প্রবাস জীবন এত সহজ না। আপনারা যারা দেশ থেকে মনে করেন যে আমি একবার প্রবাসে যেতে পারলেই হবে, এটাকে এত সহজ মনে করবেন না। 4 লাখ 5 লাখ টাকা দিয়ে আসার আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করেন, আপনি যাচাই করেন, একটা ভালো কাজে আসার চেষ্টা করেন। মা বাবা ভাই বোনকে রেখে আপনি এত দূরে আসবেন, আপনি যদি টাকা ইনকাম না করতে পারেন তাহলে আপনি কেন আসবেন? তাহলে তো আপনি দেশেই ভালো আছেন। তো আমি সবাইকে বলবো, দেখেন এত কষ্ট করার পরও আসলে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনি আসলে এত কষ্ট করেন, আবার আপনার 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 নিজের জীবনেরই 12টা বেজে গেছে, আপনার তারপরও মানে ভিডিও বানানোর শখ, তারপর ভিডিও বানাতে পারেন। এটা কি জানেন, এটা কি হচ্ছে জানেন, জীবন তো শেষ হয়ে গেছে, তারপরও মৃত্যুর আগ পর্যন্ত তো জীবনের যে লড়াই এটা তো করেই যেতে হবে। তো এটা মনে করে আসলে ভিডিও কিংবা যেটাই বলেন ভিডিও করি, তারপর হচ্ছে চেষ্টা করি যে আসলে কোনো কিছু করার চেষ্টা করি, অন্ততপক্ষে যাতে প্রবাস থেকে খুব তাড়াতাড়ি যাতে আল্লাহ আমাকে বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা করে দেন, তার জন্য আসলে এই ভিডিও, তারপর আরও অনেক অনেক চেষ্টা করতেছি। তো আপনারা সবাই যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন তাহলে অবশ্যই আমার জন্য অনেক ভালো হবে। আর কি বলবো, এখানে তো আসলে আমার তো আসলে কোনো ভালো সেট আপ নাই, তারপর হচ্ছে যে আসলে এমন আমি ভালো কোনো কন্টেন্ট ক্রিয়েটরও না, যার জন্য অনেকে সাবস্ক্রাইব করেন না। তো এখানে আমার চ্যানেলটা একবারেই নতুন, আমি আসলে এই সম্পর্কে আমার কোনো আইডিয়াও নাই। আমার চ্যানেল খোলার একটাই উদ্দেশ্য ছিল যে আমি যেই অবস্থাতে আছি কিংবা আমার মতো যারা এখানে বিপদে কিংবা কষ্টে আছে, অন্ততপক্ষে যাতে আমার বাংলাদেশ থেকে কেউ এরকম কাজে এসে বিপদে না পড়ে, তাই আমি এই চ্যানেলটা খুলেছিলাম যে আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকব। তো এখন হচ্ছে যে আমার চ্যানেলে তো আসলে এই অল্প কয়েকদিনে হয়তো বা 2 থেকে 3 হাজার ভিউ হয়েছে, সব কিছু মিলে 2 থেকে 3 হাজার ভিউ হয়েছে। তো সবাই যদি আমাকে সাবস্ক্রাইব করতো তাহলে হয়তো আমার চ্যানেলটা আমি মনিটাইজ করতে পারতাম, কিন্তু আসলে কি বলবো, হাতে গোনা কয়েকজন সাবস্ক্রাইব করেছে, তো এভাবেই চলতেছে। তো আসলে সবাইকেই বলবো যে আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আবার যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা প্রবাসী, আমাদের তো জীবনের আসলে কোনো কিছু চাওয়া নাই, তারপরও জীবনের শেষ পর্যন্ত আমাদের এই লড়াই আমাদের করতেই হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।